আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু আপনার কার্গো হেলপার ক্যাজুয়াল পদে একটি দুইটি পদ না, দুইশো পদে কিন্তু বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা এখন থেকে আবেদন শুরু হয়ে গেছে। এই আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা এই মাস, এই যে রানিং যে মাস ডিসেম্বর মাস ব্যাপী কিন্তু আবেদন করতে পারবেন আপনারা মাধ্যমিক পাশে, এসএসসি পাশে, ছেলে মেয়ে উভয়। আজকে এই বিষয়ে আমি আলোচনা করব কিভাবে আবেদন করবেন, পদ সংক্রান্ত কি, এবং আজকে আমি জানিয়ে দেবো যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের মূলত কাজ কি। এবং আরেকটা বিষয় আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকে একটু কনফিউশনের মধ্যে আছেন, একটু ঝামেলার মধ্যে আছেন যে ভাই এইখানে যে লেখা যে উননব্বই দিন পর চাকরি জন্য নবায়নযোগ্য, একটু দেখতে পারেন যে উন এই যে চাকরি হওয়ার পর উননব্বই দিন চাকরি করতে পারবেন, সেই প্রেক্ষিতে আসলে উননব্বই দিন পর কি চাকরি থাকবে নাকি চলে যাবে, আসলে চাকরিটা সরকারি কিনা, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন নিয়োগ সংক্রান্ত ভিডিও এটা। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো কার্গো হেলপার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, পদ সংখ্যা দুইশোর কম বেশি হতে পারে, বয়স কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর অবধি যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, অবশ্যই নর্ম ভদ্র এবং কর্মঠ এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং ভার উত্তোলনের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে এখানে। এখন যারা এখানে আবেদন করতে চাচ্ছেন, আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আজকে থেকে। যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারেও আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। এখন আমি প্রথমে যে বিষয়টা আপনাদের বললাম যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কাজ কি, কার্গো হেলপার ক্যাজুয়াল ক্যাজুয়াল পদের কাজ কি ভাই, এই বিষয়ে বিস্তারিত নিয়ে সুন্দর একটি ভিডিও আপলোড দেওয়া আছে। আপনার চাইলে আমার ডিসক্রিপশন বক্স আছে এই ভিডিওর নিচে, এখানে লিঙ্ক দেওয়া আছে যে কার্গো হেলপার পদের কাজ কি, এই বিষয়ে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর যে আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব বলছিলাম যে উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থী উননব্বই দিন ভিত্তিতে কিন্তু কাজ করতে পারবে। এখানে আবার সত্য সত্য সাপেক্ষে নবায়নযোগ্য, এই বিষয় নিয়েও একটা সুন্দর একটা ভিডিও আপলোড দেওয়া আছে, একবারে বিস্তারিত বিষয় নিয়ে হাতে কলমে, এটাও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে কিন্তু আপনার আবেদনের সময় কিন্তু ভাই এক এগারো দুই হাজার পঁচিশ মানে ডিসেম্বর মাস ব্যাপী কিন্তু আবেদন চলবে। ছেলে মেয়ে আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। তাই আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। এছাড়াও আপনারা এই বিষয়ে কিন্তু একটি মানে বিগত সালের প্রশ্ন সহ রানিং প্রশ্ন এবং বিভিন্ন দপ্তরের প্রশ্ন সহ আপডেট একটি সলিউশন সহ সাজেশন রয়েছে, যদি আপনাদের সেটাও প্রয়োজন হয় এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য পেয়ে যাবেন।